আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC 2024 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড বৃত্তি কবে দিবে, কত টাকা দিবে এই সম্পর্কে আজকে আমি তোমাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। সো যারা এই সম্পর্কে জানতে আগ্রহী তাদেরকে বলবো ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। সো এখানে দেখতে পারতেছো বোর্ড বৃত্তি কি, কত টাকা দিবে লেখা রয়েছে। সো তারা একটু কী বলছে আমরা একটু লক্ষ্য করি। এইচএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মেধা সাধারণ বৃত্তি দেয় সরকার। 2023 সালের এইচএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে 10,500 শিক্ষার্থীকে বৃত্তি দেওয়া হয়েছিল। তাদের মধ্যে 1125 জন পেয়েছিল মেধাবৃত্তি বা ট্যালেন্টফুল যে বৃত্তিটা সেটা, আর বাকি 9375 জন পেয়েছিল সাধারণ বৃত্তি। মূল রেজাল্ট প্রকাশের 2 মাস পর প্রকাশ হয় বোর্ড বৃত্তির ফলাফল। এখন দেখো আমি তোমাদেরকে বলি, তোমাদের রেজাল্ট প্রকাশ হয়েছিল, বোর্ডের রেজাল্ট মেইন রেজাল্টটা হচ্ছে 15ই অক্টোবর। সো 15ই অক্টোবর যদি আমরা বলি যে 2 মাস পর 15ই নভেম্বর, 15ই ডিসেম্বর, সুতরাং তোমাদের 15ই ডিসেম্বরের পর রেজাল্টটা প্রকাশ করা হবে বোর্ড বৃত্তির রেজাল্ট। সো এখানে 15ই ডিসেম্বর পরে দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি মনে করি যে ডিসেম্বরের তোমার সেকেন্ড উইক বা থার্ড উইকে দিয়ে দিবে, অর্থাৎ 15 তারিখ থেকে আনুমানিক 21 তারিখ কিংবা ডিসেম্বরের মধ্যে তোমরা পেয়ে যাবা রেজাল্টটা। যেহেতু 15ই অক্টোবর রেজাল্ট দিয়েছে, 15ই নভেম্বর, 15ই ডিসেম্বর, 2 মাস। সো ডিসেম্বরের মধ্যে আশা করা যায় যে রেজাল্ট প্রকাশ করা হয়ে যাবে। বিগত সালে তেমনটাই করেছে সরকার, অর্থাৎ 2 মাস পর পরেই দিয়ে দিছে। এখনও কথা হচ্ছে বৃত্তির অর্থটা কত, বৃত্তির যে টাকাটা দিবে সে কত টাকা আমরা পাবো। সো টাকা হচ্ছে তোমরা মেইন বিষয়। সো এখানে মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তির কিন্তু টাকার পরিমাণটা আলাদা। সুতরাং যারা মেধাবৃত্তি পাবে তাদের টাকাটা বেশি থাকবে এবং সাধারণ বৃত্তির টাকাটা মেধাবৃত্তির তুলনায় অনেকখানি কম থাকবে। সো এখানে দেখো বৃত্তি স্তর, এটা হচ্ছে মেধাবৃত্তি, এটা হচ্ছে সাধারণ বৃত্তি। মেধাবৃত্তি যেটা দেওয়া হবে সেটা মাসিক হারে বা প্রত্যেক মাসে তোমরা 825 টাকা করে পাবা এবং এককালীন অনুদান বাৎসরিকভাবে 1800 টাকা পাবা। এখানে এককালীন অনুদান বলতে কি বোঝাচ্ছে আমি তোমাদেরকে বলি, অনেকে না বুঝতে পারে বিষয়টা। প্রতি মাসে যারা ট্যালেন্টফুলে বৃত্তি পাবা মেধাবৃত্তি, তাদেরকে প্রতি মাসে তাদের অ্যাকাউন্টে 825 টাকা দিয়ে দিবে। তারপর এক বছরে মানে প্রতি বছর একবার 1800 টাকা দিবে, মানে এটা হচ্ছে এক্সট্রা 1800। ধরো তুমি 12 মাস অর্থাৎ এক বছর ধরি আমরা, এক বছরে তুমি 825 ইন্টু 12 অর্থাৎ প্রতি মাসে এই টাকাটা পাবা, গুণ করে যত টাকা আসবে এই টাকাটা পাবা, এবং এটার সাথে প্লাস যোগ হবে হচ্ছে তোমার 1800 টাকা। এই যে বাৎসরিক অনুদান, এটা হচ্ছে 1800 টাকা যোগ হবে। ঠিক তেমনিভাবে সাধারণ বৃত্তির ক্ষেত্রে সেম, এখানে মাসিক হারে 825 টাকা না 375 টাকা থাকছে এবং বাৎসরিকভাবে যে একবার এককালীন অনুদান দেওয়া হবে সেটা হচ্ছে 750 টাকা। আশা করি তোমরা টাকার বিষয়টা বুঝতে পেরেছো। সো এটা হচ্ছে কথা। এখন কথা হচ্ছে এখানে তারা বলছে যে কোন বোর্ডে কতজন বৃত্তি পায়। সো এটা একটা লিস্ট দেওয়া হয়েছে। এটা মূলত রেশিও মেনটেন করে বলছে প্রত্যেক বোর্ডে সেম সংখ্যক শিক্ষার্থী বৃত্তি পাবে না, কারণ প্রত্যেক বোর্ডে সেম সংখ্যক শিক্ষার্থী কিন্তু পরীক্ষা দেয় না, এক এক বোর্ডে এক এক রকম। ঢাকা বোর্ডে তুলনামূলক বেশি, কারণ ঢাকা বোর্ডের শিক্ষার্থীও বেশি। সো এটা হচ্ছে ঢাকা বোর্ড, ময়মনসিংহ বোর্ড। তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো।
আর আরেকটা বিষয় তোমাদের সাথে আমি ক্লিয়ার করি, এই বিষয়ে অনেকে প্রশ্ন করো যে বৃত্তির টাকাটা আমি কতদিন পর্যন্ত পাবো কিংবা কয় বছর পাবো। সো এখানে দেখো লেখা রয়েছে এই অর্থ, মানে যে অর্থটা তোমাকে দেওয়া হবে বৃত্তি, পরবর্তী কোর্সের মেয়াদ চলাকালীন সময় পর্যন্ত পেতে থাকবে। অর্থাৎ তুমি যদি এইচএসসি 24 ব্যাচের হয়ে থাকো, এখান থেকে কিন্তু অনেকে এখনই অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছ, অনেকে মেডিকেলে পড়বে, অনেকে ইঞ্জিনিয়ারিং পড়বে, অনেকে অনার্স মাস্টার্স, পরবর্তী মাস্টার্স না অনার্স, মানে যে যে ডিগ্রি নাও না কেন, পরবর্তী কোর্স কিংবা ডিগ্রি যতদিন পর্যন্ত চলবে তোমার এই বৃত্তির অনুদানটাও ততদিন পর্যন্ত দেওয়া হবে। সাপোজ মেডিকেলে আমরা এমবিবিএস করতে প্রয়োজন হয় কিন্তু 5 বছরের, হ্যাঁ 5 বছর, 5 ইয়ার্স। ঠিক তেমনি ইঞ্জিনিয়ারিং করতে কিন্তু খরচ হয়, সময় খরচ হচ্ছে 4 বছর। সেক্ষেত্রে 5 বছর যারা মেডিকেলে পড়বা তাদেরকে 5 বছর এই টাকাটা প্রদান করা হবে, বৃত্তিটা প্রদান করা হবে, এবং ইঞ্জিনিয়ারিং জন্য 4 বছর প্রদান করা হবে। অর্থাৎ পরবর্তী তুমি যে কোর্সে ঢুকবা কিংবা যে মানে যেভাবেই পড়াশোনা করবে আর কি, পরবর্তী যে মাধ্যম নেই সেই মাধ্যমের বা সেই কোর্সের যতদিন পর্যন্ত মেয়াদ থাকবে ততদিন পর্যন্ত এই বৃত্তির অর্থটা দেওয়া থাকবে। যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখতেছো, 4 মিনিট প্লাস হয়ে গেছে, আমি আশা করি বৃত্তি রিলেটেড সমস্ত তথ্য আমি তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং প্রত্যেকটা তথ্যই সঠিক। সো আজকের মতো এ পর্যন্ত ভিডিওটি বলবো তোমার ফ্রেন্ডসদের কাছে বেশি বেশি শেয়ার করে তাদেরকেও জানার সৌভাগ্য করে দাও, মানে জানার জন্য একটা মাধ্যম করে দাও। সো আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমাদের চ্যানেল নতুন হলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।